আলহামদুলিল্লাহ যারা বেতনের শেষ ধাপে আছেন তাদের জন্য একটা সুখবর যারা বেতনের শেষ ধাপে আছেন তাদের ইনক্রিমেন্ট চালু করার জন্য দাবি জানিয়ে আসছি আজকে তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম অর্থাৎ যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন আরও দুই বছর আগে মানে হচ্ছে দুই সালে এবং দুই সালে এই দুই বছর যারা ইনক্রিমেন্ট পাননি তাদের জন্য একটা উচ্চতর স্কেলের জন্য সুপারিশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় আবার আরেকটু ক্লিয়ার করে বলছি যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন অর্থাৎ দুই সালে এবং দুই সালে এই দুই বছর ধরে যারা ইনক্রিমেন্ট পাচ্ছেন না তাদেরকে পরবর্তী বছরে মানে দুই বছরের পরবর্তী বছরে তাদের জন্য একটা উচ্চতার স্কেল পাওয়ার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় সুপারিশ করেছেন এখন আপনারা বলতে পারেন যে তাহলে দুই সালের আগে যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তারা কি হবে তারাও প্রাপ্য হবেন কথাটা বলা হয়েছে যে সর্বনিম্ন দুই বছর যারা ইনক্রিমেন্ট পাচ্ছেন না যারা তার অধিক থেকে পাচ্ছেন না তারাও এটা প্রাপ্য হবেন এবং শীঘ্রই এই গেজেটটা প্রকাশ হলেই আপনারা আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন তবে এই সুযোগটা শুধুমাত্র যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের জন্য তবে যারা এই দুই হাজার পঁচিশের জুলাইতে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছেন না কেন পাচ্ছেন না কারণ আপনাকে কমপক্ষে দুইটা ইনক্রিমেন্ট আপনার বন্ধ থাকতে হবে তার মানে আপনি এই দুই সালে যাদের ইনক্রিমেন্ট বন্ধ হয়েছে অর্থাৎ যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন আগামী বছর ইনক্রিমেন্ট পাওয়ার আগে যদি পে স্কেল হয়ে যায় তাহলে আবার এই এই সুবিধাটা থাকবে না তার মানে হচ্ছে এই সুবিধাটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য যেটা যারা অলরেডি দুই এবং দুই কিংবা তারও আগে বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন এই সুযোগটা শুধু তাদের জন্য তারা স্বয়ংক্রিয়ভাবে একটা উচ্চতার স্কেল পাবেন এটা আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ যারা অলরেডি বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে